আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত উনিশে মে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে লিওনার্দো কাম্পানার একমাত্র গোলে ডিসি ইউনাইটেডকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্টস নিয়ে মাঠ ছেড়েছিল মেসির দল ইন্টার মিয়ামি। এবার আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের ষোলোতম ম্যাচে ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে পনেরো ম্যাচে নয় জয়, দুই পরাজয় ও চার ড্রয়ে মোট একত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে পাঁচ জয়, চার পরাজয় ও চার ড্রয়ে মোট উনিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার সপ্তম স্থানে রয়েছে ভ্যানকুভার। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে ভ্যানকুভার। এই প্রথমবারের মতো কোনো ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মিয়ামি ও ভ্যানকুভার, তাই এ দু দলের পূর্ব কোনো পরিসংখ্যান নেই। ভ্যানকুভার নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, তিনটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচটিতে এগিয়ে থাকবে মিয়ামি। ভ্যানকুভার বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে বিসি প্লেস স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছাব্বিশে মে রবিবার সকাল আটটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।